ঢাকাবাসী কেমন আছেন আলহামদুলিল্লাহ ঢাকাবাসী তো সামনে বিপদ ভালো থাকেন কিভাবে বিশ্বাস হচ্ছে না ঢাকাবাসীর সামনে বিপদ আমার আগে কেউ বলেছিল যে ঢাকা হচ্ছে দ্য সিটি অফ আখিরুজামান ঢাকা যে শেষ জামানার শহর এটা কি আমার আগে কারো মুখে শুনেছেন আচ্ছা তো যখন আমরা ল্যান্ড করি ঢাকায় তখন একটা পরিচিত দৃশ্য দৃশ্য দেখা দেখা যায় যায় এই বাংলাদেশের অন্য জায়গায় না হলো বাক্সে বাক্সে সেটা বন্দি জীবন উঁচু উঁচু কিছু ইমারত দেখা যায় ইট কাট পাথরের কিছু ইমারত ছোট ছোট বাক্সের মতো আকাশ থেকে বাক্সের মতো লাগে দেখতে তো এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন এই দৃশ্যটা ঢাকাতে আসলে দেখা যায় দেখুন যখন আমরা ল্যান্ড করি তখন কি দেখি দেখি হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস ঢাকায় আমরা দেখি হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস আজকে থেকে দুইশো বছর আগে এমন দৃশ্য কেউ দেখেছে কিনা আমার জানা নাই তবে একটা হারিস থেকে আমি আলোচনা শুরু করি তাহলে বুঝতে পারবেন নবী সাল আলী আসাল্লাম মসজিদে বসে আছেন মসজিদের মধ্যে নববীর মধ্যে এবং হাদিসটা তার ইন্তেকালের অল্প কিছুদিন আগের হাদিস এটা প্রারম্ভিক সময়ের হাদিস নয় শেষের দিকের হাদিস কোরানের যেমন শানে নজুল আছে হাদিসেরও কিন্তু শানে নজুল আছে ঠিক আছে কোরানের যেমন শানে নজুল আছে এক একটা আয়াত এক একটা প্রেক্ষাপট এসেছে নাজিল হয়েছে ঠিক একইভাবে হাদিসেরও কিন্তু শানে নজুল আছে নবী সাল্লামের জীবনের শেষের দিকের হাদিস এটা তিনি মসজিদে বসে আছেন একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন শুভ্র সাদা কাপড় পরিহিত ধবধবে সাদা অতি উত্তম কাপড় পরিচ্ছন্ন প্রবেশ করলেন এবং হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন ঠিক আমরা যেমন আত্মা হিয়াতু পড়ার সময় যেভাবে বসি নামাজেন এভাবে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এবার নবাহামকে তিনি ব্যাক টু ব্যাক চারটা প্রশ্ন করছেন এক নম্বর বলছেন ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম আখবির আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলো নবীজি বললেন ইসলাম হচ্ছে ক্যালিমা আল্লাহ আল্লাহ এক সাক্ষ্য দেয়া নবী মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামকে সর্বশেষ রসুল সাক্ষ্য দেয়া সলাদ কায়েম করা জাকাত দেয়া রমাদান মাসে সম রাখা এবং সামর্থ্য হলে হজ করা এই হলো ইসলাম তিনি বললেন সদাব আপনি সত্য বলেছেন উমর ফা নাহু ইয়াস আলু হয়ে সাদ্দিকহ আমরা তার প্রশ্ন শুনে অবাক হয়ে গেলাম সে নিজেই প্রশ্ন করছে নিজেই আবার সত্যায়ন করছে যে প্রশ্ন করছে সে তো জানার জন্য প্রশ্ন করছে ছাত্র যদি ওস্তাদের কাছে প্রশ্ন করে যে ওস্তাদ এটা কি ওস্তাদ বলে এটা এই তখন সেই ছাত্র যদি বলে যে আপনি সত্য বলেছেন তার মানে এই ছাত্র আগে থেকে উত্তরটা জানতো তাই নয় কি তার মানে এই প্রশ্ন করে আগে থেকেই জানে যে উত্তরটা কি হবে তো দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি বলছেন আকবির নিয়ে আনিল ইমান ইমান কি আমাকে ইমান সম্পর্কে বলুন নবী সাল্লাম বলছেন ইমান হচ্ছে ছয়টা বিষয় বিশ্বাস করা তো মিনাবিল্লাহ আল্লাহ বিশ্বাস করবে ও মেলা ইকাতে তার ফেরেশতা মণ্ডলীর প্রতি ও কুতুবিহি তার সমস্ত আসমানি কিতাবের প্রতি ওয়ারুসলিহি তার সমস্ত রাসুলগণের প্রতি ওয়াল ইয়াহ মেলা আখের পরকারের প্রতি ওয়াল কাদের খায়দি বা সর্রে তাকদিরের ভালো মন্দের প্রতি এই ছয়টা পিলারে বিশ্বাস করলে আপনি মুমিন হলেন প্রশ্নকারী বলছে সাদাক্ত আপনি সত্য বলেছেন আবারও তৃতীয় প্রশ্ন করছেন আখবীর নি হেখসান হে মোহাম্মদ সাল্লাহ আলী হুসাল্লাম আমাকে হেহসান সম্পর্কে বলুন এহসান কি জিনিস নবী সাল্লাহ আনিসাল্লাম বলছেন হেফসান হচ্ছে অ্যান যে আবদুল্লাহ কে আইন চরা তুমি আল্লাহ ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো ওয়াইল চেক্ষুন চরা হু ফাইন না হইয়া যদি তুমি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখবে আল্লাহ ঠিকই তোমাকে দেখছেন এ আল্লাহ কনসিয়াসনেস এর নাম হচ্ছে এহসান কি নাম এহসান ইসলামের ভিত্তি পেলাম পাঁচটা ইমানের কয়টা পেলাম ছয়টা আর এহসানের ব্যাখ্যা কি পেলাম আল্লাহ কনশিয়াসনেস মানে আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করা কেউ যদি আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করে সে কিন্তু পাপ করতে পারবে না তার নামাজে মনোযোগ কিন্তু ডানে ভাবে যাবে না ইনশাল তো তিনি বললেন সত্য বলেছেন আপনি এবার চতুর্থ প্রশ্ন করছেন তিনি যে আখবির নি আনি আমাকে কেয়ামত সম্পর্কে বলো কেয়ামত কবে হবে তখন নবী সল্লাহ সাল্লাম বলেছেন মেল মাস উল ওয়ান এ বিষয়ে প্রশ্নকারী প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতার জ্ঞান বেশি নয় এ বিষয়ে প্রশ্নকারীর চাইতে উত্তরদাতার জ্ঞান বেশি নয় মানে কেউই জানে না কেয়ামত এক্স্যাক্টলি কবে হবে তখন প্রশ্নকারী থেমে যাচ্ছেন না প্রশ্ন করে আবার প্রশ্ন করছেন পাঁচ নম্বর প্রশ্ন যে তাহলে আমাকে কিছু আলামত বলেন কে আমাকে কে কিছু আলামত বলেন নবী সাল্লাম অনেক আলামত বলতে পারতেন কিন্তু এবং তিনি বলেছেন সারা জীবনে তিনি অসংখ্য আলামত বলেছেন এবং আলামতগুলোকে দুই ভাগে ভাগ করা যায় এগুলো বড় এবং কিছুগুলো হচ্ছে ছোট যদিও বা সবগুলি আলামত তবে এটা হচ্ছে ফিকহের বিষয় উসুলের বিষয়ের মধ্যে আমরা নিয়ে আসতে পারি যে বড় ছোট ভাগ করা যাচ্ছে আলেম ওলামারা ভাগ করছে যাই হোক 10টা বড় বড় আলামতের কথা বলা হয়েছে এই 10টা না আসা পর্যন্ত কিয়ামত হবে না নবী সাহেব نے مریہ میں راغমন یاجوج আর মাজুদ দবۃ الআব জমিন থেকে প্রাণী বের হবে یہ আগুন তিনটা বড় বড় ভূমিকম্প পশ্চিম দিক থেকে সূর্যোদয় এরকম 10টা আলামত বলা হয়েছে এগুলো না হওয়া পর্যন্ত আমত হবে না এগুলো এখনো হয়নি এগুলোর কোনোটাই এখনো আসেনি এগুলো বাদ দিয়ে যেগুলো আর আমাদের শুক্র আমরা বলছি ছোট ছোট এগুলোর ম্যাক্সিমাম প্রায় নাইনটি নাইন আমরা এখন দেখতে পারি তবে দেখার জন্য চোখ লাগবে আর চোখ বলতে শুধু বাইরের চোখকে বোঝাচ্ছি না হৃদয়ের কলবে কি লাগবে চোখ লাগবে আমি আপনার কলবের চোখ দিয়ে আপনাকে শহরটাকে জানাচ্ছি আপনার এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো আলামত না বলে মাত্র দুটো আলামত বলেছেন কয়টা মাত্র দুটো আমি বলছি জীবনের শেষের দিকের হাদিস শেষ সময় তো আমরা বেশি নসিহত করতে যাব তাই না মনে করেন আপনার পিতা মৃত্যু সজ্জায় আল্লাহ না করব এখন তিনি আপনাকে ওসিয়ত করছেন যে বাবা এইটা করবা এইটা করবা না মায়ের যত্ন নিও বন্ধের যত্ন নিও ইত্যাদি ইত্যাদি তখন তার ওসিয়ত আপনি কত গুরুত্বের সাথে গ্রহণ করবেন এবং সেই সময় যত ইম্পর্টেন্ট কথা থাকবে সেগুলোই তো মানুষ বলবে তাই নয় কি সবচেয়ে ইম্পর্টেন্ট কথাগুলোই মানুষ বলবে তো নবী সাল আলী এদিকে এসে মাত্র দুটো সাইনের কথা বলছেন তার মধ্যে একটা হচ্ছে তাহলে করে শোনেন তার মধ্যে একটা হচ্ছে যখন দে তুমি দেখবে প্রশ্নকারীকে বলছে যখন তুমি দেখবে যে দে দাসী দে তার মনিপকে জন্ম দিচ্ছে দাসী তার মনিপকে জন্ম দিচ্ছে মানে দাসী কিভাবে মনিবকে জন্ম দিতে পারে দাসী কি মনিপকে জন্ম দিতে পারে উত্তর এখানে তিনটা ব্যাখ্যা হতে পারে কয়টা ব্যাখ্যা তিনটা এছাড়াও আরো ব্যাখ্যা হতে পারে হয়তো আল্লাহ সেটা আমাদের জেহেনে হয়তো এখনো দেন নাই হয়তো এমন কেউ আসবে পরবর্তী জেনারেশন তারা হয়তো আরো ব্যাখ্যা করতে পারবে তবে তিনটা ব্যাখ্যা এখন পাওয়া যায় এক নম্বর দাসী তার মনিপকে জন্ম দিবে অর্থ হচ্ছে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে এবং এটাও কিন্তু কে আমাদের আগের একটা বড় নিদর্শন যে পিতা সাথে দাস মতো আচরণ করা হবে এবং যেটা এখন হচ্ছে আমরা দেখছি পিতা অধিকার তারা পাচ্ছে না সন্তানদের হাতে নির্যাতনের শিকার হচ্ছে বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে সারা জীবন যে সন্তানকে বড় করলো আজকে সেই সন্তান তার ওই যে কাফারের টাকা পর্যন্ত দিতে যাচ্ছে না মারা গেছে লাশটা পর্যন্ত নিতে আসে না এমন হচ্ছে না এবং বস্তুবাদী শহরগুলোতে তো এটা বেশি আর আমাদের শহরটা বস্তুবাদী না আমাদের শহরে মানুষ বস্তুবাদী না মানুষ বস্তুবাদী কেউ অন্যের দিকে তাকানোর সময় নাই এটা বোঝার জন্য আপনাকে ফ্লাইওভার উঠতে হবে ফ্লাইওভার উঠে দাঁড়িয়ে থাকেন দেখেন মানুষ ছুটছে নিজের নিজের তরকায় তেল দেওয়ার জন্য কারো দিকে তাকানোর সময় নাই এই সকাল থেকে শুরু হয় রাত একদম তিনটা চারটা পর্যন্ত এটা চলছে সারা দিন টোয়েন্টি ফোর সেভেন উদ্দেশ্য কি দুনিয়া অল্প কিছু মানুষের বাইরে আছে যাদের উদ্দেশ্য আখেরাত বেশিরভাগের উদ্দেশ্য কি দুনিয়া বাড়ি গাড়ি টাকা জমি জমা স্ট্যাটাস দ্যাটস অল মানে মানুষের এই এই কনসেপ্টটাকে বলা হয় মেটেরিয়ালিজম কি বলে মেটেরিয়ালিজম মানে বস্তুবাদিতা কি বলে কথা বলেন বস্তুবাদিতা মুমিনের চিন্তা থাকে পরকাল কেন্দ্রিক যে কাজে পরকালের স্বার্থ আছে আমি সেই কাজ করব যেই কাজে পরকালের স্বার্থ নয় আমি করব না এটা মুমিনের চিন্তা আর কাফের মশরেক বেদিন ফাসেক মোনাফেকদের চিন্তা হচ্ছে যেখানে দুনিয়ার স্বার্থ ওখানে থাকবো দুনিয়ার স্বার্থ নাই থাকবে না এই যে দুনিয়ার স্বার্থে মানুষের সারাটা জীবন ক্ষয় করে দেয়া এর নাম বস্তুবাদিতা মেটেরিয়ালিজম বলে এটাকে যাই হোক আমাদের শহরের বেশিরভাগ মানুষ কি বস্তুবাদী না এখন সবাই দেখবেন আমি বুঝাচ্ছি আমি যতটা পারছি সহজ করার চেষ্টা করছে ম্যাক্সিমাম আমাদের শহরের মানুষ এখন বস্তুবাদী সবার চিন্তা একটাই দুনিয়া দুনিয়া আর দুনিয়া যে দুনিয়া সম্পর্কে নবী সাল আলী হাসালাম বলেছেন একটু শোনেন যে মনে করেন এটা একটা মহাসাগর নবী সাল্লাম বলছেন এখানে একটা আঙ্গুল ঢুকিয়ে দাও দিয়ে বের করো এই আঙ্গুলে যতটুকু পানি আছে এটা দুনিয়া আর এই পুরো মহাসাগরে যত পানি আছে এটা পরকাল একদিন সাহাবিদের কিনে নবী যাচ্ছেন সাল্লাম একটা মৃত গাধা বা বকরির বাচ্চা পড়ে আছে মৃত গাধা বকরির বাচ্চা সাহাবীদেরকে বলছেন হ্যাঁ আমার সাহাবিরা তোমরা কি এই বকরির বাচ্চাটাকে এক দিরহামের বিনিময়ে কিনতে চাও কিসের বিনিময়ে এক দিরহাম তো দিরহাম কি জিনিস সেটা পরে বুঝাবো আপনাকে ইনশাআল্লাহ ওইগুলো এখন বুঝবেন না দিরহাম কি জিনিস সেটা পরে বুঝবেন দিরহাম থাকলে আর রিজার্ভ কমতো না দীর্হাম থাকতো যদি কোন কান্ট্রি রিজার্ভ আর কমতো না রিজার্ভ কমে ডলারের ভিত্তিতে আর ডলার হচ্ছে এখন সারা ওয়ার্ল্ডের ডমিনেটিং কারেন্সি ওটাকে হার্ড কারেন্সি বলে মানে আপনি তেল কিনতে যান এক কোটি টাকা বিপকেসে নিয়ে আমাদের আবু ধাবিতে চলে যান গিয়ে বলেন যে আমাকে এক কোটি টাকার তেল দেন এক ফোঁটাও তেল দিবেন আপনাকে দিবে না যতক্ষণ আপনি ওই টাকাটাকে ডলারে কনভার্ট করবেন তারপর দিবেন আপনাকে তখন সুন্দর মতো তেল দিবেন এই ডলার পেট্রোল ডলার পেট্রোল পেট্রোল ছাড়া ডলার এক্সচেঞ্জ নাই এটা হচ্ছে পেট্রোল ডবের মনিটরিং সিস্টেম আপনার কাছে গোল্ড আছে মনে করেন সোনা এবং সোনাটাকে আপনি যে ভাঙাবেন ভাঙিয়ে যে মানে কান্ট্রির অন্যান্য ডেভেলপমেন্টের কাজে লাগাবেন তার জন্য ডলারের সিঁড়ি পার হয়ে যেতে হবে অথচ দিনার এবং দিরহাম রসুল সাল আলী যুগের কারেন্সি ছিল দিনার দীরহাম যার ইন্টেন্সিক ভ্যালু বা অন্তর্নিহিত মান কখনো কমে যাবে না দেখাচ্ছি দাঁড়ান আমি এমনি এমনি করে কথা বলি না আর সাহেবুল কাফ কত বছর ঘুমিয়েছিলেন বলেন তিনশো নয় বছর তিনশো নয় বছর পকেটের মধ্যে কিছু কয়েন ছিল সোনারের উপর কয়েন এলাকা ছেড়ে চলে গেছে গুহার মধ্যে ঘুমিয়েছে রাত কাটে কাটাবে আল্লাপাক ঘুম পাড়িয়ে রেখেছেন তিনশো নয় বছর তিনশো নয় বছর ঘুম থেকে ওঠার পর তারা বলছে কেম লেবিস তোমরা কতদিন ঘুমিয়েছো একদিন একজন বলছে লেবিস না ইয়াও মান আও দা আদম একদিন ঘুমিয়েছি বা একদিনের কিছু অংশ ঘুমিয়েছে ঠিক আছে ঘুম থেকে উঠেছে এখন ক্ষুধার্ত আমরা যাও এই মুদ্রাগুলো নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে দেখো আই ফাল ইয়াং জুর আই ইউ হা তো আয়মা খেয়াল করে দেখো কোন খাবারটা উত্তম পবিত্র ওটা নিয়ে আসো তিনশো নয় বছর একটা মুদ্রা নিয়ে ঘুমানোর পরেও মুদ্রার মান কমে যায়নি ওই টাকা দিয়ে ঠিকই রুটি কেনা গেছে কারণ আপনি আপনার কারেন্সি গুলো নিয়ে তিনশো নয় বছর ঘুমানো লাগবে না আপনি দশ বছর ঘুমান দশ লাখ টাকা নিয়ে দশ বছর ঘুমান দশ লাখ টাকার মান যদি নয় লাখ টাকায় না নেমে আনছে তাহলে আমি নাম বদলাই ফেলাবো এখন এক লাখ দাঁড়ান দাঁড়ান ঠিক ঠিক বে ঠিক বলেন না বুঝেন আগে এখন এই যে এক লাখ টাকার মানটা হারালেন আপনি এক লাখ টাকার মানটা আপনি হারিয়ে ফেললেন তো ওই এক লাখ টাকা আর্ন করার জন্য আপনাকে শ্রম দিতে হয়নি আপনার মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে না তাহলে আপনার শ্রমটা গেল কোথায় তাহলে কেউ আপনার শ্রমটা লুটে খেয়ে ফেললো যেহেতু আপনার কারেন্সির মানটা ডলার বেসড এই কারণে ওই মনিটরিং সিস্টেম যারা চালায় ওরা আপনার এভাবে করে শ্রমটাকে সিস করে ফেলে আর আমি যদি আপনাকে আমার ফার্মে কাজ করাই কাজ করিয়ে সারাদিন কাজ করানোর পর আপনাকে কোনো পারিশ্রমিক না দেয় শ্রমের কোনো মূল্য না দেয় আপনি আমাকে জালেম বলবেন না বলবেন কি না ঠিক এই কারণে আমরা বলছি এই মনিটরিং সিস্টেমটাই জুলুম আর নাবিজি বলছে দিনারের কথা বলছেন দীর্ঘামের কথা বলছেন এটা যদি আপনার পকেটে থাকতো তিনশো নয় বছর কেন এক হাজার বছর পর উঠলে ওটার মান সেটাই থাকবে কমতো না এই হলো ইসলামিক কারেন্সি এটা নিয়ে কথা বললে আবার এক শ্রেণীর ঘুমটা বলা সায় কাজ কিছু সত্য কথা ওরা হজম করতে পারে না তখন দেখা যায় যে একটা ফতোয়া দিবে এ খারেজি হয়ে গেছে ফাইজলামি পাইছে আর কি কে খারেজি একটু বলে নেই খারেজি আকিদাটা কি আসো খারেজি আকিদা হচ্ছে কোন ব্যক্তি যদি অন্য কোন মুসলমানকে কোনো ব্যক্তি অন্য কোনো মুসলমানকে যদি কবিরা করার কারণে কাফের মনে করে কথা বোঝেন আপনি সুদ খেয়েছেন বা ঘুষ খেয়েছেন বা জেনা করেছেন এলো কবিরা এখন আমি যদি বলি যে সুদ ঘুষ জেনা করার কারণে আপনি কাফের হয়ে গেছেন আপনাকে হত্যা করা যায় তাহলে আমি খারজি বুঝতে পারছেন কথা কিন্তু আমি কি কখন এরকম করে কথা বলেছি যে মনিটরিং সিস্টেম নিয়ে কথা বলেন এর সাথে কবিরা গুনার কি সম্পর্ক আর খাবার জমের কি সম্পর্ক আমার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে পলিটিক্যাল সমালোচনা করলে খারজি টাইটেল দিয়ে দিবে ওই যে বললাম আমাদের শেখদের কাছে যান মিডল ইস্টের গিয়ে আপনি ইয়া দেন টাকা দেন তেল দিবে না ডলার না দিলে বলবে এই যে এনটি মিডল লিস্ট কথা বলেছে অতএব শেখারেজ। আর আমি আপনাদের একটা एग्जांपल দেই শুনেন। বুঝেন কথাগুলো বুঝেন। ইয়াজিদের নাম শুনেছেন? ইয়াজিদ ভালো শাসক ছিল না খারাপ শাসক কেন? তার আমলে হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতে ঘটনা করেছে। Harrar যুদ্ধ করেছে। সে মদিনা আক্রমণ করেছে মক্কা আক্রমণ করেছিল। massacare করেছে। বহু সাহাবি তার এই শাসন মেনে নেয় নাই। তার মধ্যে একজন আছে আব্দুল্লাহ বিন যুবায়র রাদিয়াল্লাহু আনহি জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু ছেলে তার অনুসারী অনেক সাহাবী ছিলেন এখন আমাকে বলেন ইয়াজিদ যখন মক্কা মদিনা আক্রমণ করছিল ইয়াজিদ যখন মক্কা মদিনা আক্রমণ করছিল বা তার সেনাবাহিনীরা যখন ইমাম হোসাইনকে কারবালার প্রান্তরে শাহাদত দিচ্ছে বা আক্রমণ করছে তার সপরিবারে এখন যে সাহাবীরা তার বিরুদ্ধে একটু অবস্থান নিয়েছে সবগুলো সাহাবি কি কাফের হয়ে গেছে তাগুদ হয়ে গেছে আর খারেজি হয়ে গেছিল নাকি তারা কি এজিদের অন্যায়ের প্রতিবাদ করার কারণে খারেজি হয়ে গেছিল নাকি তো পলিটিক্যাল সমালোচনার সাথে খাওয়ার হিসাবে কোনো সম্পর্ক নেই কিন্তু এরা এটাকে একটা সুকৌশলে মুসলিম উম্মার যুবকদের মধ্য থেকে সত্য কথা বলার মানসিকতাকে কেড়ে নিয়েছে সত্যকে উপস্থাপন করার মানসিকতাকে দমিয়ে দেওয়ার জন্য একটা খারেজি ফতোয়া শুরু করে দিয়েছে যেখানে সেখানে যা ইচ্ছা বলবেন খারেজি ফতোয়া বিয়ে সুফান যাই হোক ওদিকে যাচ্ছি না আমি মূল জায়গায় আসি দেখুন আমরা রসুল্লাহ হাদিস থেকে জানছি দুনিয়ার মূল্য এতটুকু তুমি কি এই বকরির বাচ্চাটাকে এক দীর্ঘামের বিনিময় কিনবা সাহাবিক সাবিরা বলছেন এক দীর্হাম কেন ইয়ারসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম বিনা মূল্যেও যদি আপনি আপনি আমাকে এটা দেন বা আমাকে এটা দেয়া হয় আমি এটা কিনবো না বিনা মূল্যেও যদি আমাকে এই মৃত বা এই পচা গলা এই গাধার বাচ্চা বকরির বাচ্চাকে দেয়া হয় আমি কিনবো না নবী সাল্লাহ বলছেন এটাই হচ্ছে দুনিয়া আল্লাহ পাকের কাছে দুনিয়ার মূল্য এই বক্রিট বাচ্চার চাইতেও কম এখন আমরা যারা বস্তুপাতিতায় লিপ্ত আছি দুনিয়ার এই যে ফিকির সারাদিন মানুষ কি এমনভাবে পেয়ে বসে না মানুষ দুনিয়ার আলাপ ছাড়া কোনো কথাই বলতে চায় না দেখবেন একজন আলেমের কাছে বসবেন সে আপনাকে কোরআনের কথা বলবে হাদিসের কথা বলবে একজন দুনিয়াদার মানুষের পাশে বসবেন এক ঘন্টা বসে থাকলেও একটা কোরআনের কথা বলবে না আর হাদিসের কথা মুখ থেকে বের হবে না আর তার মাথাটা ফাংশন হয়ে গেছে দুনিয়া দিয়ে ঠিক আছে সে যদি ড্রাইভার হয় সারাদিন গাড়ির পা চাল পারবে গাড়ি এটা গাড়ি গাড়ি সে যদি ইকোনমিক সেক্টরের হয় বলবে এই যে ব্যবসা এমন এই ব্যবসা এমন ওই ব্যবসা এমন শুধু মহাজন হয় বলবে এই এখানে সুদ দিলে এত হবে এখানে দিলে এত হবে আর যদি করে সারাদিন পলিটিক্যাল করবে দুনিয়ার সেক্টরে যারা পটু আর কি দুনিয়ার ফাংশনটা মাথায় এমনভাবে ইনস্টল করা থাকে যে এটা ছাড়া অন্য কোনো কথা তার মুখ থেকে বের হবে না দুনিয়াকে এত তুচ্ছ করেছে না এখন আমি আপনাকে বোঝাচ্ছিলাম যে আঞ্জেলি তেন আম্যাতু রব বেতু হ্যাঁ দাসী তার মণিপে জন্ম দিবে এর অর্থ একটা এই যে পিতামাতার সাথে এখন দাসদাসীর মতো আচরণ করা হবে সেটা কি হচ্ছে না হচ্ছে না বলেন এটা যারা পিতামাতা হয়েছেন বার্ধক্যে চলে গেছেন তারা খুব ভালো করে জানেন যেই সন্তানের জন্য সারাটা জীবন তারা মাথার ঘামে পায়ে ফেললেন এই সন্তান তার খবর পর্যন্ত নেয় না এখন ব্রিটেন অক্সফোর্ড হারবার থেকে পড়ে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বড় বড় ডিগ্রি নিয়ে আসছে তার বাবা এখন থাকে বৃদ্ধাশ্রমে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি একজন একটা ভিডিও দেখলাম তার তিনি বলছেন যে আমি আমার পরিবারের জন্য কি না করেছি আজকে আমি এত বড় প্রফেসর হওয়ার পরে আমার শেষ জীবনটা এখানে কাটছে মাঝে মাঝে এগুলো দেখলে মনে হয় মনটা চায় যে আমরাও কিছু বৃদ্ধাশ্রম করি যাদেরকে আল্লাপ তৌফিক দিয়েছেন আপনারা করবেন যদিও ইসলামে বৃদ্ধাশ্রমের কোনো জায়গা নাই মায়ের পায়ের নিচেই সন্তানের বেশ কিন্তু এখন পরিবেশ এত খারাপ যে কিছু কিছু বৃদ্ধাশ্রমের দরকার হয়ে পড়েছে জাতীয় একটা দৈনিক পত্রিকা দেখলাম তারা বলছে যে এখন বৃদ্ধাশ্রম সময়ের দাবি হয়ে গেছে বৃদ্ধাশ্রম এখন সময়ের দাবি হয়ে গেছে আপনাদের সামর্থ্য থাকলে আপনারা করবেন শেষ জীবনটা যেন আমাদের এই বার্ধক্যে উপনীত হওয়া মায়েরা এবং বাবারা তারা যেন আল্লাহর ইবাদত করে কাটাতে পারে আমরা একটা পরিবেশ তৈরি করে দেবেন টেনশন ফ্রিভাবে তারা যেন তিনবেলা খায় জিকিরাজ গা করে তেজবি তাহলিল করে কোরআন তেল করে শেষ জীবনটা যেন ইমান ইসলামের উপর থেকে মৃত্যুবরণ করতে পারে এরকম একটা ব্যবস্থা করে দেন ইনশাল্লাহ বহুত নেকি হবে ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে বরকত দিবে ইনশাল্লাহ এটা একটা ব্যাখ্যা হতে পারে সেকেন্ড ব্যাখ্যা হতে পারে এই দাসী তার মনিবকে জন্ম দিবে অর্থ হচ্ছে এই যে সমাজের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে যাবে কারণ দাসী মনিবকে জন্ম দিতে পারে না পারে তার মানে একটা ব্যাখ্যা এটাও হতে পারে সত্য মিথ্যা হয়ে যাবে মিথ্যা সত্য হয়ে যাবে কে আগে আগে হক বাতিল হয়ে যাবে বাতিল হক হয়ে যাবে ঠিক এটা অন্যান্য হাদিসে এসেছে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী মিথ্যাবাদীকে বলা হবে পরম সত্যবাদী যে ব্যক্তি আমানতদার তাকে বলা হবে খেয়ানতকারী যে খেয়ানতকারী তাকে বলা হবে পরম আমানতদার এটা হচ্ছে না এখন আমাদের এই বিজি শহরগুলোতে এটা হচ্ছে না আমাদের এখানে বিশ্বাসটা এতই কমে গেছে দেখবেন কোন মানুষ যদি সেধে কাউকে খাওয়ায় আসেন হোটেলে বসেন খান সন্দেহের চোখে তাকাবে যে না জানি আমাকে কি খাওয়াই দিল আবার আমাকে খাওয়ায় আবার কি লুটপাট করে তাই না দেখেন আমাদের শহর থেকে বিশ্বাসটা কমে গেছে না একটা বন্ধন টিকে থাকে বিশ্বাসের উপরে আমি বলি যে একটা সম্পর্ক শুধুমাত্র ভালোবাসার ভিত্তিতে টিকে থাকে না ভালোবাসার চেয়ে বড়ো জিনিস হচ্ছে বিশ্বাস আর সেই বিশ্বাস যখন উঠে যায় তখন পরিবার ভেঙে যায় স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় সামাজিক কাঠামো ভেঙে যায় আমাদের সমাজ থেকে বিশ্বাসটা উঠে গেছে দেখবেন কেউ কাউকে বিশ্বাস করতে পারে না হ্যাঁ তো এই যে বস্তুবাদিতে আমাদের বিশ্বাসটাকে নষ্ট করে করে দেখেন এই নিয়ে যাবেন রাস্তা যদি কেউ দাঁড়িয়ে থাকে ভাই আমি খুব বিপদে পড়েছি লিফ দেন ভয়েই দাঁড়াবো না এখানে গাড়ি নিয়ে না জানি আমার কোন ট্র্যাপে ফেলায় তাই না বিশ্বাস প্রতারণার কি যুগ কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না এই শহরে বহু স্বামী আছে এই শহরের স্ত্রীকে বিশ্বাস করে না কারণ জানে যে আমি বাইরে গেলে ফোনে অনেকগুলো বেটার সাথে লাইন মারে স্বামী খুব ভালো করে যায় এ কারণে দেখা যায় স্বামীও বাইরে আবার কয়েকটা একাধিক ওই যে বলবো উপ স্ত্রী উপপত্নী জোগাড় করে রেখে দিচ্ছে আছে না মেয়ে স্ত্রী বাসায় স্বামী যখন চলে যায় স্ত্রী অন্যের সাথে পরকিয়া করে আবার স্বামী বাইরে গিয়ে স্ত্রীকে বাদ দিয়ে অন্য মেয়ের সাথে পরকিয়া করে এই জিনিসটাই শহরে বেশি রকম বলেন লজ্জা করেন না সত্যি কথা বলেন এটা বেশি না বেশি দিন দিন রকম দেখি এগুলো এগুলোই শিখায় আমাদেরকে পরকিয়া শিখায় না পরকিয়া শিখায় আর এটা যে এত ভয়াবহ মহামারী আকার ধারণ করেছে না অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাসায় হাজির এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন বললাম বাক্সে বাক্সে বন্দি ফ্ল্যাট ফ্ল্যাটের ভিতরে তো ঢুকলে আর বোঝা যায় না ভিতরে কি হচ্ছে কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে আল্লাহ ভালো জানে এই ফ্ল্যাটের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে যেখানে যে মাটিতে বসে অবিবাহিত যুবক যুবতী জেনা করেছে আর বিবাহিত যুবক যুবতীরা এবং এই স্বামী স্ত্রী জেনা করেছে এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে কথা বলবে রিন চিঞ্চি মাটি আল্লাহর সামনে কথা বলবে ই দে জুল জিল এতিল আর উদু জিল জ্যা লেহা ওয়াহ রজ আতুল ওয়াহ রজ আতিল মালাহা উদি ওয়াহ র জ এতুল আরো সেদিন এও ইদিন সেদিন তুহাক দিছো একবার জমিন তার খবর বলবে আল্লাহর কাছে জমিনের কোথায় কোন হয়েছে সব বলে দিবে এই জমিনে এইখানে দাঁড়িয়ে যে করেছে ওইখানে দাঁড়িয়ে মদ খেয়েছে ওইখানে কাউকে খুন করেছে জমিন বলে দিবে একটা কথা এখানে মাঝখানে বলে দেই যারা অবিবাহিত যুবক যুবতী আছো এই লেকচার তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো অবিবাহিতের কথা বলছি তোমাদের কাঁধের মধ্যে এখন একশো বেতরাঘাতের শাস্তি ঝুলে আছে